অপরূপ প্রকৃতির লীলাভূমি আমাদের এই জামালপুর জেলা। আজ আপনাদের দেখাবো জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার সর্ব উত্তরের ইউনিয়ন ডাংধরা ইউনিয়নের Pathorer char গ্রামে অবস্থিত এই মনোরম জায়গাটি, যেখানে রয়েছে জিঞ্জিরাম নদীর উপর অত্যন্ত সুন্দর একটি ব্রিজ ও ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়ের কোল ঘেঁষে বয়ে চলা জিঞ্জিরাম নদী। প্রকৃতির এক অপরূপ লীলাভূমি এই পাথরের চর, যেখানে প্রতি বছর বন্যার সময়ে বিভিন্ন এলাকা থেকে ভ্রমণ পিয়াসী ও প্রকৃতি প্রেমীরা নৌকাযোগে ভ্রমণ করতে আসে। এখানে ব্রিজের উপর দাঁড়িয়ে দেখতে পাবেন ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় ও সন্ধ্যার সূর্যাস্তের মনোরম দৃশ্য, যা আপনাকে আকৃষ্ট করবেই। ধন্যবাদ।